কি একটা সিস্টেম ভাই, মানে আমগোর জীবনের, মানে গরিবের জীবন আর কি। এই যে সকালবেলা রোদটা দেখতেছেন না, ফোকাস করছে, এই রোদটা মনে করেন যে গিয়া কয়টা বাজে, 7টা 7:30 বাজে, বুঝছেন তো? বাড়ির যখন থাকি তো বিশ্বাস করবেন না ভাই, এইবার বাড়ির যাও দেখলাম 11টা বাজে গেছে, সকাল 11টা বাজে গেছে, 10টা বাজে গেছে। মানে আমার যে ঘুম তো উঠতে হবো আমি জানি না। না, আমার কাছে মনে হচ্ছে এক ঘুম দিয়ে আমি সন্ধ্যা করে ফেলাইতাম, সন্ধ্যার সময় উঠতে হাইরে সকালের দুপুরের একবারে সন্ধ্যা নাস্তা খায় বাড়িতে বাইরে তখন ঘুরবার লাগে। আম্মা এই যে ডাহে, এই যে বাড়ি দেয়, এই যে মশারি তুইলা দেয়, এই যে ফ্যান অফ করে দেয়, খেতা তুইলা দেয়, তাও সারা ঘুম ভাঙে না। আম্মার সঙ্গে খালি পেঁচা পারে, এই ডাহেন ডাইকা না তো, শুধু এই পেঁচা পারো না। আর ভাই এই যে কর্মজগতে আছি না, কি এর লাভ কি এর ডাহাডাই, কেউ ডাহা না ভাই। 7টা 7টা বাজলে, এই 7টা 8টা বাজলে তো এবি ঘুম ভাঙে জায়গা, ঢাকবো কারা ভাই, ঢা লাগে না। পুরুষ মানুষ যে ভাই কি আসলে বুঝি না। বাড়ি থাকলে মায়ে এই যে ভাইরা এই যে জুতাতে পিটায়, কত মায়ের দিছে রে ভাই, সকালে ঘুমতে উঠার লাগে, মানে সময় মতো ঘুমতে উঠি নাই। মানুষে কাম কাজ করে, আমরা বেকার আছিলাম, আর কর্মে আছি। মনে করেন যে গিয়া 7টা 7:30, খুব বেশি হলো 8টা বাজলে আপনার কেবা করে যে ঘুম ভাঙে জায়গা ভাই, কবাই পাই না। আর রাতের ঘুম তো মানে নিঃস্বাধীন, কেউ দেখার নাই। রাত 1:30 2টার সময় ঘুমাইতেছি, সকাল উঠতেছি 7টা 8টার সময়। আর বাড়ির রাত 12টা বাজলেই যদি দেখি খালি আম্মা দেখা খালি মোবাইল চলতেছে, তাহলে তো সুদন, মানে ওই ঘর থেকে মনে করেন যে মাইর হাঁটাছে আমাদের, বুঝেন নাই? তারপর হইতে পারবো না 12টা 12:30টার মধ্যে খেতার তলে মোবাইল টিপি, বুঝেন নাই? কিন্তু একটা বিষয় খেয়াল করলাম, আসলে বাড়িতে থাকলে মানে মা বাপের আন্ডারে থাকলে একটা আদর থাকে, বুঝেন নাই? এই ঘুমাইছি সময় হলো তো আম্মা ডাক দিবই, আম্মা ডাক দিব, ভাত রান্ধিব বা রুটি বানাবো, সকালে তো ডাক দিবই, এটা না তো প্যারা নাই। ওই সকালে 8টা 7টার খাবার 10টা 11টার সময় খাইতাম। এই যে বাড়িতে গেলাম কয়দিন আগে ঈদের মধ্যে, বিশ্বাস করবেন না, 11টা 11:30টার সময় ঘুমতে উঠছি, ব্রাশ করতে করতে 12টা বাজছে। সকালের খাওয়া খাইছি, সকালে রুটি খাইছি, মানে সকালের খাওয়া রুটিটা খাইছি, বেল বাজে 12:30। পরে ঘরের টুকটাক কাজ কাম করছি, কইরা হাইরে 1টা 1:30 2টা বাজছে, গোসল কইরা ওই সকালের ভাতটা আর কি মানে দুপুর হয়ে গেছে, দুপুরে খাইয়া বাইরটা বাইরেছি, একবারে রাত 12টা 11টার সময় আইছি। শালার জীবন। আর এই জায়গায় সকাল 7টা 7:30 বাজলে এবি ঘুম ভাঙে জায়গা ভাই, হ্যাঁ, কারো ডাক দেওয়া লাগে না। আমার মায়া মাঝে মাঝে কয়, উঠোস কি বে তুই, তুই যে চাকরি করস তোর ডাকে ডাকে তুলে গেলা দৈনিক। আমি বলছি, আম্মা তুলা লাগে না, ঘুমাবে ভেঙে জায়গা। সেই হলো ভাই পুরুষের জীবন। মিস করি ভাই, পরিবারের কথা খুব মিস করি।